নমস্কার বন্ধুরা, Axis Bank থেকে একটি নোটিফিকেশান এসেছে যেখানে কিছু লোক নিয়োগ করা হবে ফর মেল, শুধুমাত্র ছেলেদের জন্য। এখানে কাজগুলি হবে ফিল্ড এমপ্লয়ি। এখানে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স যে কোনো ক্যান্ডিডেটস এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার জন্য কোয়ালিফিকেশান রাখা হয়েছে গ্র্যাজুয়েট হতে হবে মিনিমাম। তাছাড়া এখানে এজ লিমিট রাখা হয়েছে 18 টু 28, অর্থাৎ 18 থেকে 28 বছর পর্যন্ত এখানে লিমিট রাখা হয়েছে। যদিও সময় বেশি দিন নেই, আজকেও ইন্টারভিউ হয়েছে, কালকেও হবে এবং 24 মে ইন্টারভিউটা হবে। আগরতলা এবং ধলেশ্বর ব্রাঞ্চে তোমরা যোগাযোগ করে ইন্টারভিউটা দিতে পারবে। আর ইন্টারভিউতে যাওয়ার আগে তোমরা আমার থাম্বনেলে একটা সিভি দেওয়ার জন্য ফোন নাম্বার দেওয়া আছে, ওইখানে তোমরা সিভি পাঠিয়ে তোমরা ইন্টারভিউর জন্য যেতে পারবে। সেখানে সময় হচ্ছে 10টা, সকাল 10টা হইতে বিকাল 3টা পর্যন্ত। আর ওইখানে জব করতে হলে মিনিমাম কি কি থাকতে হবে সেটি হলো ফোন নাম্বার লিঙ্ক করা, আধার কার্ড থাকতে হবে, প্যান কার্ড থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং বাইক মাস্ট বি লাগবে। তো এগুলি যাদের আছে তোমরা তারা সিভি পাঠিয়ে দিতে পারো ফোন নাম্বারে। তো।